হ্যালো এভরিওয়ান, এখন নিয়ে চলে এসেছি খাবার। এই যে পান্তা ভাত, সঙ্গে আছে পেঁয়াজ আর আছে এই যে শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি লেবু, আর এখানে আছে হচ্ছে পটল আলু ভাজা, আর সঙ্গে হচ্ছে নুন আছে। তো এখন পান্তা ভাতটাকে ভালো করে মাখবো, মেখে তারপর খেতে স্টার্ট করব। এই গরমে কিন্তু পান্তা ভাত খাওয়া খুবই উপকারী, তো সেই জন্য ভাবলাম আজকে যে পান্তা ভাত খাই, তো আজকে ওই জন্যই পান্তা ভাত খাবো। আর পান্তা ভাতে একটু লেবু না হলে আমার আবার ভালো লাগে না, তো সেই জন্য লেবুটাকে ভালো করে চিপে নিলাম। ব্যাস, এই যে লেবুটাকে সুন্দরভাবে এই যে চিপে নিলাম। তো এখন এটাকে মাখবো। আর এই যে দেখো লঙ্কাটা ভেজেছি, লঙ্কাটা কিন্তু খুব একটা বেশি ঝাল না, তো লঙ্কাটাকে এখন মাখিয়ে নেবো ভাতের সাথে। আর ছোট ছোট করে পেঁয়াজ কুচি করেছি, এটাকেও এখন মাখবো। আর অবশ্যই কিন্তু পান্তা ভাতে আমি ঠান্ডা ফ্রিজের জল দিয়েছি, কারণ পান্তা ভাতের সাথে ফ্রিজের জলটা মানে ঠান্ডা ঠান্ডা অনুভবটা বেশ ভালো লাগে, তো সেই জন্যই দেওয়া হয়েছে। তো চলো এবার শুরু করি। হুম, পান্তা ভাত থাকলে সব খাবার ফেলে দিয়ে খাবে।
আগে যখন মা সকালে ভাত রান্না করতো, এরকম গরমকালে আমি বলতাম মা ভাত রেখে দেবে, আমি পান্তা ভাত খাবো। আর পান্তা ভাতের এই স্বাদ, হুম হুম হুম, অতুলনীয়। আগে মানুষ পান্তা ভাত বাড়িতে বানিয়ে প্রত্যেক দিন সকালবেলা খেত, আর রাতে ভাত করে রেখে দিত, সকালবেলা জল দেওয়া ভাতটা খেত। তো এখন মানুষ এতই আধুনিক হয়ে গেছে যে সে পান্তা ভাত খেতে একদম পছন্দ করে না। তো এখন কি হয় যেটা, সেটা হলো এখন কিন্তু প্রত্যেকটা বড় বড় হোটেলেতে পান্তা ভাত পাওয়া যায়। যদিও বাড়ির পান্তা ভাতটা অনেকটা আধুনিক হয়, আর হোটেলের পান্তা ভাতগুলো অসাধারণ হয়, কারণ ওখানে লেবু, তার সঙ্গে সঙ্গে বিট নুন, জিরা গুঁড়ো, দই সব কিছু দিয়ে মেখে রাখে। আবার কলকাতার দিকে এরকম পান্তা ভাতের জলকে রেখে শরবত করে দশ টাকা করে গ্লাস বিক্রি করে।
হুম হুম সত্যিই পান্তা ভাত অতুলনীয়। আগে যখন চাষবাস করতো দাদুরা, তো তখন কি করতো, এরকম রাতের ভাতকে জল দিয়ে রেখে দিত আর খেয়ে দিয়ে মাঠে চলে যেত ধানের কাজ করতে। তো খুব সুন্দরভাবে কাজ করতো। এখন মানুষ আধুনিক হয়ে গিয়ে রুটি তরকারি, তারপর মুড়ি এইসব খাচ্ছে।
এবার হচ্ছে জলটা খাওয়ার পালা। হুম, অসাধারণ। ব্যাস কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকু। তোমরা সবাই কিন্তু পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।